তো একদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম পুজোর কাজ করছি বলে। তো ভিডিওটা দেখে হয়তো তোমরা অনেকেই ভাবছো পুজোটা কি আমাদের বাড়িতে ছিল। না বন্ধুরা, একদমই না, পুজোটা আমাদের বাড়িতে ছিল না, পুজোটা ছিল আমার এক মামা শ্বশুর বাড়িতে। তো আমাদের বাড়ির সামনেই বাড়ি। তো পুজো বলো আর অনুষ্ঠান বলো, কাজ কিন্তু অনেক অনেক থাকে, তাই লোকজন ডাকতে হয়। তো ওখানে আমাকেও ডাকা হয়েছিল পুজোর কাজ করার জন্য, সঞ্জনি থাকার জন্য। তো দিনের বেলায় আমরা সবাই গিয়ে পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজ আমার ভয়েসটা বারবার আটকে যাচ্ছে, কেন আটকে যাচ্ছে জানি না। তো এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। তো ভিডিওটা সেদিনকার করা ছিল, আমি ভয়েস দিতে পারিনি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আজ শেয়ার করছি। তো রাত্রেবেলা ব্রাহ্মণ মশাই এসে ভোগ রান্না করে পুজো সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এখন বসবে পুজোতে, তো পুজো চলছে। তো এখন বাজে রাত 2টো। তো 2টোর সময় করা ছিল এই ভিডিওটা। তো রাত 2টোর সময় একদম পূজা মণ্ডপ ফাঁকা। তো আমরা কয়েকজন সঞ্জনি ছিলাম, তারাই কিন্তু পূজা মণ্ডপে বসে আছি। আর সংকল্প শেষ এখন, এখন হবে যজ্ঞ। যজ্ঞ হওয়ার পর পুজো কমপ্লিট হয়ে যাবে। তো পুজো শেষ, আমরা এখন খাচ্ছি প্রসাদ। তো প্রসাদ খেয়ে আমি কিন্তু চলে যাব বাড়িতে। তো এখানে একটা কথা বলছি, তোমরা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকে ফলো করে দিও। তো ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে like, comment, share করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। আমি বাড়ি এসে পৌঁছে গেলাম। টাটা।